ঈদ মুবারক দর্শক, ঈদ মুবারক। এবং সবাই এখানে যারা রয়েছেন সবাইকে ঈদ মুবারক। ঈদ মুবারক লুইপা আপু, আমাদের সবার পছন্দের এই সময়কার জনপ্রিয় সঙ্গীত শিল্পী লুইপা। আর একবার welcome করে নিচ্ছি জি স্টুডিওতে।
ঈদের শুভেচ্ছা জানাচ্ছি তোমাকে এবং যারা এই আয়োজন দেখছেন তাদের সবাইকে।
হুম হুম একদম, thank you so much আপু। এবং আপনাকে ভীষণ সুন্দর লাগছে।
Thank you.
ঈদের ব্যস্ততাটা কেমন ছিল এটা আগে শুরুতে জানতে চাই।
ঈদের ব্যস্ততা এই যে আমরা গান গাইতে আসলাম, এটাই হচ্ছে আমাদের মানে সত্যিকারের ঈদের আনন্দ বলতে গেলে।
মানে সারাদিন কিরকম কেটেছে?
সারাটা দিন এই তো অ্যাজ ইউজুয়াল। এখন বড়বেলায় তো আসলে ঈদ নাই, ছোটবেলার ঈদগুলোই মনে পড়ে।
হুম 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 হুম
আর বড়বেলার ঈদগুলো আসলে শুধু রেসপন্সিবিলিটিস।
হুম হুম হুম
আর সব কিছু মিলিয়ে তারপর আমরা চেষ্টা করি লুইপা অ্যান্ড উইংস মিউজিক্যাল থাকার।
একদম।
আজকে GTV র এই আয়োজনে এসে সত্যি ঈদ ঈদ লাগছে একেবারে।
তাহলে শুরুতে আমরা কোন গানটা শুনছি?
একদম শুরুতে আজকে যেহেতু ঈদের দিন, কিন্তু ঈদটা আমি শুরু করব আমার খুব প্রিয় মানুষের সৃষ্টি গান দিয়ে, শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যারের সৃষ্টি একটা গান। গানটা আমার খুব পছন্দের। গানটা হচ্ছে
আপু, গানের প্রিপারেশনটা হতে হতে আমি একটু ইন্টারাপ্ট করি, কারণ দর্শকরা অপেক্ষা করছেন, তারা ভাবছে তাদের জন্য অন্য কোনো সারপ্রাইজ নেই।
হুম হুম
আমি একটু প্রিপারেশনটা হতে হতে দর্শকদের সাথে কথা বলে নেই।
প্লিজ প্লিজ।
দর্শক, আপনাদের কিন্তু এখানে হতাশ হবার কিছু নেই, মানে গান শুনতে শুনতে মনে হবে যে শুধুই কি গান শুনছি, না, আপনাদের জন্য সারপ্রাইজ রয়েছে। অর্থাৎ এই 7 দিন টানা আপনারা যারা কাপল রয়েছেন তাদের জন্য সারপ্রাইজ রয়েছে। অর্থাৎ আপনি আপনার আজকের সুন্দর কিছু মুহূর্ত যদি আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি কোথায় শেয়ার করবেন, সেখানে শেয়ার করে আপনি পেয়ে যাচ্ছেন হোটেল সিগাল অর্থাৎ কক্স বাজারে 3 দিন 2 রাত আপনি অবকাশ যাপনের সুযোগ পাচ্ছেন, of course with your partner. তো যেটি করতে হবে আপনাকে facebook.com/ যেটি আপনি করবেন আমাদেরকে gtv.gtventertainment.bd এটাতে আপনি আপনার স্টোরি পাঠাতে পারেন, এবং youtube.com/gtventertainment1 এটিতে আপনার কমেন্টসে আপনার স্টোরিটা আমাদের সাথে শেয়ার করতে হবে। এবং অবশ্যই সেরা কমেন্টধারী যিনি থাকবেন সেই কাপলই আমাদের এই অফারটি নিতে পারবেন। তবে আপনাকে আরেকটি কথা মনে করিয়ে দিতে চাই, ডিউরিং the show, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শো চলবে আপনি শুধুমাত্র ততক্ষণই আপনার স্টোরি শেয়ার করতে পারবেন। Thank you so much. আমরা গানে ফিরে যাই আপু।
বুকের ভিতরে রাখিব তোমারে, আমারি পরানো করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া।
বাহ, চমৎকার।
Thank you,
মনে হচ্ছিল কি এই যে জনম জনম ধরিয়া, মানে কিছুক্ষণ একটা আরাম পেলাম, মনে হচ্ছে আরো বেশ কিছুক্ষণ এরকম গান শুনতে পারবো আপু। অসাধারণ।
thank you.
আচ্ছা আপু, বিষয়টা যেটা দাঁড়িয়েছে যে আমরা সবসময় ভাবি যে কে কণ্ঠশিল্পী কে গায়িকা, একটা প্রশ্ন থেকে যায়। তো অ্যাজ এ সিঙ্গার বা আপনি অনেকদিন থেকে গানের সাথে যুক্ত, আপনার কাছে কি মনে হয় কণ্ঠশিল্পী বা গায়িকা এর মধ্যে পার্থক্যটা কোথায়?
এখন আসলে এই জেনারেশনে এসে কোনো কিছু ডিফার করে না, সিঙ্গার হোক সেটা আর্টিস্ট হোক, সব কিছু আমার কাছে একই মনে হয়।
আসলে কি একই আপু, নাকি এটা ইন্টারনেট বেসড আমাদের এখন জেনারেশন, that's why আমরা এখন কিছুটা ডিফার করতে পারে?
আমার কাছে একই মনে হয়, because আমরা কিন্তু এখন চেয়ারও চেঞ্জ করতে পারি। আমি ওখানে গিয়ে কথা বলতে পারবো, তুমি এখানে বসলে দুইটা গান গাইতে পারবা। সো সিঙ্গার আর্টিস্ট এর মধ্যে আমি আসলে এখন আর কোনো ডিফারেন্স দেখি না।
That's the tough.